হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে যাদের সিমে এমবি আছে বাট আপনারা ফেসবুক এবং ইউটিউব চালাতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কিভাবে আপনারা আপনাদের এমবি দিয়ে ইউটিউব চালাবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা পুরো ভিডিওটা দেখে আসি। দেখেন আমার সিমে কিন্তু মোট পঞ্চান্ন জিবি এমবি এখনও পর্যন্ত আছে, বাট তারপর আমি এখানে ইউটিউব চালাতে পারতেছি না। দেখেন ইউটিউবের ভিতরে প্রবেশ করলাম, বাট আমার এখানে কোনো ভিডিও সামনে শো করতেছে না। বাট এটা কেন? দেখেন আমি একটু বের হয়ে আবারও কিন্তু সেই ইউটিউবের ভিতরে প্রবেশ করলাম, বাট কোনো কাজ হইতেছে না। কেন কাজ হইতেছে না? বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি, সেটার কারণে এক নম্বরে আমরা হচ্ছে কি ইউটিউব, ফেসবুক এগুলি চালাতে পারতেছি না। বাট এটা কিভাবে এখন আমরা চালাবো? কেননা এটা তো আমাদের প্রতিনিয়ত লাগে। তো সেটার জন্য অতি ফার্স্ট আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে আপনারা চলে যাবেন। এখান থেকে আমি আমার প্লে স্টোরে চলে গেলাম। যাওয়ার পরে দেখেন একদম উপরে আমাদের এখানে সার্চ অপশন আছে। আমরা কি করব, সার্চ অপশনে ক্লিক করে দিব। এখানে আমরা লিখব Senup master, M A M A S T E R, master V P N. Just Senup master V P N লিখে আপনারা সার্চ করে দেবেন। দেখেন এখানে মোট তিনটা ভিপিএন চলে আসবে। এখান থেকে একদম উপরে যে সবুজ কালারের ভিপিএনটা আছে, আপনারা কি করবেন, সেটাকে ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড করা আছে, এই কারণে আমার এখানে ওপেন লেখা চলে আসছে। আপনাদের এখানে ইনস্টল লেখা বা ডাউনলোড লেখা আসতে পারে। তো আমি যখন কিনা ওপেনের উপরে ক্লিক করে দিলাম, আমাদের এরকম চলে আসবে। ডান কর্নারে একদম উপরে দেখেন এখানে ক্রোস আছে, আমরা কি করব, ক্রোজের উপরে ক্লিক করে দেব। সেমভাবে আপনারাও এই কাজটা করবেন। তারপরে এখান থেকে দেখেন এই যে আমাদের গো, এই যে গো চিহ্নটা আছে, আমরা কি করব, এই গোর উপরে ক্লিক করে দেব। একবার যদি না হয় আপনারা দ্বিতীয়বার আবার হচ্ছে গিয়ে গোর উপরে ক্লিক করবেন। দেখেন আমি গোর উপরে ক্লিক করে দিলাম, আমার একবারই সব কিছু ওকে হয়ে যাবে, যেহেতু আমি এটা অনেক দিন যাবৎ ব্যবহার করতেছি। দেখেন অটোমেটিক আমার এখান থেকে কানেক্টেড নিয়ে নিছে। এখানে উপরে লেখা আছে কানেক্টেড, নিচে আছে হচ্ছে গিয়ে সিঙ্গাপুর। আমার এই ভিপিএনটা সিঙ্গাপুরে কানেক্টেড হয়ে গেছে। আমি যখন বাংলাদেশে আসি সেটা কিন্তু লোকেশনটা এখানে শো করবে না, জাস্ট সিঙ্গাপুর। দেখেন ইউটিউবে চলে আসার পরেই আমার ইউটিউব এখান থেকে ভিডিওগুলি শো করতেছে। হয়তোবা প্রথমে আপনাদের একটু স্লো স্লো কাজ করবে, বাট আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। দেখেন আমি যত নিচে যাব আমি দেখতে পারবো, আমি সকল ভিডিও এখান থেকে দেখতে পারবো। দেখেন সব ভিডিও কিন্তু আস্তে আস্তে আসতেছে। উপরে কিন্তু আমাদের ভিপিএনটা চিহ্ন যেটা আছে সেটা কিন্তু শো করতেছে। আমাদের মোবাইলের ডাটার পাশেই আমাদের ভিপিএনটা শো করতেছে।
একদম বের হয়ে গেলাম। বের হয়ে আমরা আবারও ইউটিউবে চলে যাব আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন আমরা আবারও ইউটিউবের ভিতরে চলে গেলাম। সেমভাবে কিন্তু আমাদের ভিডিওগুলি আবারও সামনে চলে আসলো। আমরা যদি চাই এখন এখান থেকে কিন্তু ভিডিওগুলি প্লে করে আপনাদেরকে দেখাতে পারবো। তবে আমাদের ভিডিও স্বার্থে বেশি ভিডিও প্লে করে দেখাবো না, জাস্ট কিছু ভিডিও আপনাদেরকে প্লে করে দেখানো হবে। তবে সাউন্ডগুলি এখানে দেওয়া থাকবে না। তবে আপনারা সেমভাবে আমার ভিডিওটা দেখে দেখে আপনারা যদি কাজটা করেন তাহলে কিন্তু আপনাদের যে ফোনে বা সিমে মোবাইল ডাটাগুলি আছে সেইগুলি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এমনকি আমাদের চ্যানেলে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরকম প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে এখানে কয়েকটা ভিডিও প্লে করে ফেলছি। আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে সুন্দরভাবে চলতেছে। হয়তোবা একটু সমস্যা হবে, যেহেতু আমি এখানে ভিপিএন ইউজ করতেছি, তাও আবার একটা পেইড ভার্সন। সো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।